এবারের আলুটা যেন ভালো হয়। এদিকে বৃষ্টি হচ্ছে, আলুতে একটু পানির প্রয়োজন ছিল, তবে বেশি বৃষ্টি হলে যে সব আলু নষ্ট হয়ে যাবে। ভাই, বাড়ি যাবে না? সময় যত যাচ্ছে বৃষ্টি তো বেশি হচ্ছে। বাড়িতে গেলে হবে না ভাই, আমার আলুর জমিতে অনেক ঘাস হয়েছে, এখন পরিষ্কার না করলে বৃষ্টির পানি পেয়ে বেশি জন্মাবে। তাছাড়া জমির আল কাটতে হবে এখনো। তবে তুমি কাজ করো, আমি বাড়ি যাচ্ছি। শরীর খারাপ করবে বৃষ্টিতে ভিজলে, তাছাড়া বাড়ির সবাই চিন্তা করবে যে। যাও ভাই, আমি কাজ শেষ করে বাড়িতে যাব।
মা, যেমন বৃষ্টি হচ্ছে তেমন ঝড়। দেখো সবাই মাঠ থেকে বাড়ি ফিরে আসছে, বাবা তো এখনো বাড়ি ফিরলো না। হয়তো মাঠে কাজ করছে। আমরা গরিব মানুষ মা, ওই এক টুকরো জমিতে যে ফসল ফলে তাই দিয়ে কোনো রকম সংসার চালাই। আমাদের মতো মানুষের আবার ঝড় বৃষ্টি আছে নাকি? যা তুই গিয়ে পড়তে বস। ঠিক আছে মা, তবে বাবা এলে বলো দুদিনের ভেতর স্কুলের বেতন দিতে হবে, নাহলে স্কুলে যেতে নিষেধ করেছে।
এবার বাড়ি যেতে হবে, কিছুই দেখা যাচ্ছে না, সন্ধ্যা হয়ে এসেছে, বাকি কাজ কাল করব। সকাল ধরে কাজ করছি, আর যে হাঁটতে পারছি না। ওই বড় গাছটার নিচে একটু বসি।
রফিক যখন বড় গাছের কাছে গিয়ে বসে, ঠিক তখন গাছ থেকে একটা ডাল ভেঙে রফিকের পায়ের উপর পড়ে।
আহ, মরে গেলাম! কেউ আছো? বাঁচাও, বাঁচাও, পাটা ভেঙে গেল।
এই সন্ধ্যায় কে চিৎকার করছে মাঠে? দেখি তো। এ কি ভাই, তুমি এমন করে চিৎকার করছো কেন? আর এই ঝড় বৃষ্টিতে মাঠে কি করছো সন্ধ্যার সময়?
জমিতে কাজ করছিলাম ভাই, একটা ডাল ভেঙে পড়েছে পায়ের উপর, হাঁটতে পারছি না, যন্ত্রণা করছে পাটা।
তোমার পা তো ভেঙে গিয়েছে, চলো তোমাকে কবিরাজ মশাইয়ের কাছে নিয়ে যাই।
আমি কিছু ওষুধ দিচ্ছি, ঠিক মতো খাবে। তুমি কোনো কাজ করতে পারবে না, সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। আমি গরিব মানুষ, কাজ না করলে সংসার চলবে কেমন করে? বাবা, তুমি যদি কাজ করো তবে ভাঙা পায়ে অনেক বড় রোগ হতে পারে। তোমাকে একদিনও ওষুধ খাওয়া বন্ধ করা যাবে না।
কবিরাজ মশাই, এই নিন আপনার টাকা। ভাই চলো তোমাকে বাড়িতে পৌঁছে দেই।
রাত তো অনেক হলো, তোর বাবা তো এখনো বাড়ি ফিরলো না। এদিকে ঝড় বৃষ্টিও কম হচ্ছে না। তোর বাবার কোনো বিপদ হলো না তো? আমি তো তোমাকে সে কখন থেকে বলছি বাবার কথা। মা চলো, তুমি আর আমি বাবাকে খুঁজতে যাই। তাই চল মা, আমাদের তো ছাতা নেই। দাঁড়া, কচু গাছ থেকে দুটো কচু পাতা ছিঁড়ে আনি। এবার চলো মা। না জানি মাঠে বাবা কি করছে, এত রাত পর্যন্ত কেউ মাঠে থাকে নাকি? আজ বাড়িতে এলে বলবো আর যেন এত রাত পর্যন্ত মাঠে না থাকে।
আরে ভাবি, কোথায় যাচ্ছেন? বাড়িতে আসুন তাড়াতাড়ি।
কিছু কি হয়েছে ভাই? এই ঝড় বৃষ্টির মধ্যে হঠাৎ গরিবের বাড়িতে কি মনে করে আসলেন? এ কি, ওনার কি হয়েছে? হাঁটতে পারছে না কেন?
আসলে ভাবি, ভাইয়ের পা ভেঙে গিয়েছে, ওনাকে নিয়ে কবিরাজের কাছে গিয়েছিলাম, এই জন্যই আপনার বাড়িতে আসা।
তোমাকে কতবার বলেছি ঝড় বৃষ্টির সময় মাঠে থাকবে না, কিন্তু কে শোনে কার কথা। এখন পা ভেঙে বসে আছো।
শান্ত হও দিশার মা, আমার তেমন কিছুই হয়নি, কদিন বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে।
ভাবি, ভাইয়ের কিন্তু কোনো কাজ করা যাবে না, হাঁটাচলা করা যাবে না। যদি বেশি চলাচল করে তাহলে পায়ে অনেক বড় সমস্যা হবে বলে দিয়েছে কবিরাজ মশাই। তাছাড়া ওষুধ বন্ধ করলেও কিন্তু পায়ে পচন ধরবে।
আমি ওনাকে দেখে রাখবো ভাই, প্রয়োজনে আমি অন্যের বাড়িতে কাজ করব।
অনেক রাত হয়েছে, বাড়ির সবাই চিন্তা করবে যে। আমি তবে যাই।
মা দিশা, একটু এদিকে আয় তো, আমি মাঠে যাচ্ছি, তুই রান্না করে নে, আর তোর বাবার কখন কি লাগে জিজ্ঞাসা করিস। ঠিক আছে মা, বাড়িতে তো কচু শাক ছাড়া আর কিছুই নেই। কচু শাক যে কপালে জুটছে এটাই অনেক। আমি মাঠে যাচ্ছি, মাঠের লাগানো আলু যে আমাদের শেষ সম্বল। একইভাবে তুমি তোমার জমিতে সার দিচ্ছ, ভাইকে আজ দুই তিন দিন ধরে দেখছি না মাঠে আসতে। আপনার ভাইয়ের পা ভেঙে গিয়েছে, আলুর পাতাগুলো কেমন কুঁচকে যাচ্ছে, তাই গোবর সার দিচ্ছি। এত কষ্ট করে ফসল ফলালে তোমার আলুগুলো তো দেখছি তেমন ভালো হয়নি। শুধু গোবর সারে কি হবে, কিছু কীটনাশক সার দিতে পারো। দুই একদিনের ভেতর চাল ফুরাবে, ওনার ওষুধও শেষের পথে। কাছে কোনো টাকা নেই ভাবি, কেমন করে কিনবো কীটনাশক সার?
আমার স্বামীর তো এই জমিটার ওপর অনেক দিনের লোভ, আমি কি জমিটা কিনতে চাইবো? এখন অল্প দামে কিনতে পারবো। আপনি কি কিছু ভাবছেন ভাবি? ভাইয়ের অবস্থা যখন খারাপ তখন জমিটা বিক্রি করে দিন, এতে বেশ কিছু টাকা পাবেন, সেই টাকা দিয়ে অনেকদিন চলতে পারবেন, আবার স্বামীর চিকিৎসাও করাতে পারবেন। কি বলছেন ভাবি? এই জমিটাই যে আমাদের সম্বল, যত কষ্টই হোক না কেন আমি আমার জমির ফসল ভালো করে তুলব। মেয়ে হয়ে যদি কষ্ট করতে পারো তবে করো, মানুষকে ভালো বুদ্ধি দিতে নেই। আমি গেলাম। এখানে কাজ করা শেষ, আলুর জমিতে একটু পানি দিতে হবে। আজ দুদিন বেশ রোদ পড়েছে, শফিক ভাইকে বলে দেখি।
একই ভাবি, তুমি মাঠে কেন এসেছো? আজ দুদিন রফিক ভাইকেও দেখছি না যে।
আসলে ওর পা ভেঙে গিয়েছে, সেদিন ঝড় বৃষ্টিতে গাছের ডাল ভেঙে পড়ে যায়। যাই হোক ভাই, জমিতে পানি শুকিয়ে গিয়েছে, যদি একটু পানি দিতেন।
রফিক ভাইয়ের কাছে আমি দুশো টাকা পাবো, আজ দিব কাল দিব করে দিচ্ছে না। আগে টাকা শোধ দিবে, তারপর জমিতে পানি দেব।
ভাই দয়া করুন, পানির অভাবে আলু গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, ওই আলু বিক্রি করে যে সারা বছর চলতে হবে।
আমি এত কিছু বুঝি না, তুমি এখন আসতে পারো। এই জন্য গরিবদের সাথে ভালোভাবে কথা বলতে হয় না, সোজা মাথায় চড়ে বসে। রফিকের বউ যে, তা আমার বাড়িতে কেন এসেছো?
বিপদে পড়ে আপনার কাছে এসেছি মহাজন, আমাকে কি কিছু টাকা ধার দিবেন? জমিতে আলু চাষ করেছি, সেটা বিক্রি করে দিয়ে দেব।
আমার কাছ থেকে টাকা নিতে গেলে যে সুদ প্রতি মাসে দিতে হবে, যদি পাঁচ হাজার টাকা নাও তবে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে সুদ দিতে হবে। যদি এক মাস সুদ না দিতে পারো তবে দুই হাজার টাকা বেশি দিতে হবে।
মহাজন, এটা তো অনেক বেশি হয়ে যায়, একটু কম রাখা যায় না?
কোনো কম হবে না, টাকা নিলে নাও, না নিলে চলে যাও।
ঠিক আছে, তবে পাঁচ হাজার টাকা দিন আমাকে।
এই কালো, ওনাকে পাঁচ হাজার টাকা দিয়ে দেখি।
এই নিন টাকা, সময় মতো শোধ দিয়ে দিবেন, তাহলে কিন্তু পরে বেশি টাকা দিতে হবে।
ঠিক আছে, আমি আসি তবে। বাজার থেকে এক সের চাল আর তেল কিনবো। মেয়েটার জামা ছিঁড়ে গিয়েছে, মেয়েটার জন্য একটা জামা আর কবিরাজকে খবর দিয়ে ওনার জন্য ওষুধ নিতে হবে। ভাই, আমাদের আলুর পাতা কেমন কুঁচকে গিয়েছে, অনেক কষ্ট করে ফসল ফলিয়েছি, যদি নষ্ট হয়ে যায় তাহলে সারা বছর না খেয়ে থাকতে হবে আমাদের।
এই নিন ভাবি, আপনি এই সার দিন জমিতে, দেখবেন আলুর গাছ ঠিক হয়ে গেছে। আপনার দুই হাজার টাকা হয়েছে।
এই নিন ভাই।
আবার আসবেন। আজ অনেক টাকা লাভ করলাম, পাঁচশো টাকার সার দুই হাজার টাকা বিক্রি করলাম, কিছু বুঝতেও পারলো না, তাও দিয়েছে ডেট ফেল সার।
আচ্ছা ভাই, আসি তবে।
মা, সকালে গিয়েছো, এখন বিকেল পেরিয়ে গিয়েছে, কোথায় ছিলে তুমি এত সময়? মাঠের কাজ শেষ করে মহাজনের কাছ থেকে সুদে টাকা নিয়ে কিছু চাল ডাল আর সার কিনে এনেছি। কবিরাজ মশাইকে ডেকে আন, তোর বাবার ওষুধ নিতে হবে। পানি খাও, আমি কবিরাজের কাছে যাচ্ছি।
আমি কিছু ওষুধ দিচ্ছি, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে রফিক, তবে দামটা একটু বেশি পড়বে।
টাকা যাই লাগুক, ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দিন কবিরাজ মশাই।
এই নাও মা ওষুধ। আজ আসি, আমার দেরি হয়ে যাচ্ছে, টাকাটা একেবারে নেব।
ঠিক আছে কবিরাজ মশাই, তবে মনে করে আসবেন কিন্তু। তাড়াতাড়ি খেয়ে ওষুধ খাও, লিপি ভাবি একটা কাঁথা দিয়েছে, সেলাই করতে হবে।
তোমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে দিশার মা।
আরে না, যখন একসাথে অনেকগুলো আলু দেখবো আমাদের জমিতে, তখন সব কষ্ট চলে যাবে। তোমার তো খাওয়া শেষ, আমি কাঁথা সেলাই করি এবার। এ কি ভাবি, তুমি দেখি বাড়িতে বসে কাঁথা সেলাই করছো, ওদিকে তোমার জমিতে অনেকগুলো গরু মিলে সব আলু খেয়ে নিয়েছে। কি বলছো তুমি? কত কষ্ট করে জমিতে ফসল ফলাচ্ছি, আর আমার সব ফসল গরু খাচ্ছে। মা তাড়াতাড়ি চলো, দেরি করা ঠিক হবে না।
এ কি সর্বনাশ হলো, কত কষ্ট করে মাঠে ফসল ফলিয়েছি আমি, সব গরু নষ্ট করে দিল। আমি যাব মাঠে, দেখি কি অবস্থা আমার জমির।
কি সর্বনাশ হলো, সব যে শেষ হয়ে গেল। কত আশা নিয়ে জমিতে আলু চাষ করলাম, মনে করেছিলাম এখানকার আলু বিক্রি করে মহাজনের টাকা দিব, এখন কি হবে? তুমি এক কাজ করো মা, মহাজনের টাকা শোধ করে দাও, তোমার হাতে তো এখনো অনেক টাকা আছে।
চোখের পানি মুছে। না মা, মহাজনকে এখন টাকা ফেরত দিলে ওই সুদের টাকা দিতেই হবে। আমি বলি কি, আমরা আবার ফসল চাষ করি।
তুমি ভাঙা পা নিয়ে কেমন করে আসলে? কবিরাজ মশাই তো নিষেধ করেছে।
আমার এত কষ্টের ফসল গরু খেয়ে ফেলেছে শুনে আসবো না? আমরা এখানে আবার পটল চাষ করব। আমার পা এখন অনেকটা ভালো হয়ে গিয়েছে।
তুমি যখন বলছো তখন ঠিক আছে, তবে তাই করব। তুমি এখানে বসে থেকে আমাদের দেখিয়ে দিও। তার আগে আমাদের জমিটা পরিষ্কার করতে হবে। চলো আমি আর তুমি জমিটা পরিষ্কার করে ফেলি। বাবা তুমি এখানে বসো।
মাস পার হয়ে গিয়েছে, অনেকদিন হলো। জমিদার তার সুদের টাকা দিতে বলেছে।
আসলে ভাই, অনেক কষ্টের পর তিন হাজার টাকা জোগাড় করতে পেরেছি, এটা নিয়ে যান। পটল গাছে ফুল চলে এসেছে, পটল ধরলে সেটা বিক্রি করে দিয়ে দিব সব টাকা।
তুমি তো বলেছিলে আলু বিক্রি করে টাকা দিয়ে দিবে, এখন আবার পটল?
আসলে সব আলু গাছ কাদের গরু যেন খেয়ে গিয়েছিল, তাই নতুন করে পটল চাষ করেছি।
চিন্তা নেই, এখন তো আমি সুস্থ হয়ে গিয়েছি, কাজ করে তোমাদের টাকা শোধ করে দেব।
তোমার হাতে দেখি তিন হাজার টাকার বেশি আছে।
আমাদের পটলের জমিতে একটু ওষুধ দিতে হতো, তাই টাকাটা রেখে দিয়েছি।
কি দিবে কি দিবে না সেটা তোমাদের ইচ্ছা, ওই টাকাটাও দাও। আর একটা কথা, যেহেতু সব টাকা দাওনি সেহেতু সুদের টাকা এবার বেশি দিতে হবে। আমি গেলাম।
সব টাকা তো নিয়ে গেল, এবার কি করব? পটলের জমিতে সার না দিলে আমাদের ফসল যে নষ্ট হয়ে যাবে।
চিন্তা করো না গিন্নি, আমি জঙ্গলে গিয়ে কাঠ কেটে সার এনে জমিতে দিব।
তোমার পা তো এখনো তেমন ভালো হয়নি।
একটু ব্যথা আছে, তবে সমস্যা হবে না, আমি পারবো। তাছাড়া বাড়িতে তো চাল নেই, জমিদার টাকা দিতে হবে, তুমি একা পারবে না। আমার কুড়াটা আনো দেখি। আমি গেলাম।
রফিক কুঠা নিয়ে জঙ্গলে চলে যায়। সে কাঠ কেটে সেটা বিক্রি করে সার কিনে আনে।
গিন্নি, এই পঞ্চাশ টাকা রাখো, এই সারগুলো এনেছি।
এ তো অনেক টাকার সার, এত টাকা কোথায় পেলে?
আরে না, মাত্র একশো পঞ্চাশ টাকার সার, তবে পঞ্চাশ টাকা পরে দেবো বলেছি।
তবে সেদিন আমার থেকে বেশি নিল। যাই হোক, বাদ দাও, দুটো খেয়ে নাও। ভাঙা পা নিয়ে সারাদিন অনেক কাজ করেছো।
সব তো তোমাদের জন্য, এত কষ্ট করে ফসল ফলাচ্ছি, এখন ভালো দামে বিক্রি করলেই হলো, না হলে জমিদারের টাকা কেমন করে শোধ দেব? কি যে হলো, কত কষ্ট করে দুই দুইবার চাষ করলাম, একবার তো গরুয়ে খেলো, আর একবার যাই হলো তাও মহাজন নিয়ে যাচ্ছে। মহাজন, এত কষ্ট করে ফসল চাষ করেছি, আপনি যদি এত অল্প দাম দেন তাহলে সারা বছর কেমন করে চলবো?
সেটা আমি কিভাবে বলবো? এত সময় আমার নেই। তাড়াতাড়ি গাড়িতে পটলগুলো সব তুলে দে। তোর পটলের দাম হয়েছে তিন হাজার টাকা। শোন, এই পটলের দাম আমি দিচ্ছি না।
কেন মহাজন?
আমি যে টাকা পাই তার সুদ দেওয়া লাগবে না। সুদ সহ আসল পঁচিশ হাজার টাকা। আগামী দুদিনের ভিতর সুদ দিবি, না হলে কিন্তু ভালো হবে না। অনেক সুযোগ দিয়েছি।
কত কষ্ট করে ফসল চাষ করলাম, ন্যায্য টাকা দিল না। কি করব, কিভাবে চলবো? মহাজনের টাকাই বা কিভাবে শোধ দিব?
তুমি ঠিক আছো দাদু?
হ্যাঁ দিদি ভাই, যেখানে নিজের ছেলে বাড়ি থেকে বের করে দিয়েছে সেখানে এটুকু পড়ে যাওয়াতে আমার কিছুই হবে না। আপনাকে তো অনেক অসুস্থ মনে হচ্ছে বাবা। তা তো মনে হবেই, আমার যে সব থেকেও নেই বাবা, খাইনি আজ দুদিন হলো। ঠিক আমাদেরই মতো, এত কষ্ট করে ফসল ফলালাম, তাও ন্যায্য মূল্য পেলাম না।
বাবা, আপনি চলুন আমাদের বাড়িতে, দুটো ভাত আছে, খাবেন।
না মা, তোমরা কষ্টে আছো, আমি যাই কি করে, তবে তোমরা খুব ভালো। এই নাও, আসলে আমি অনেক আগে এক গুপ্তধন লুকিয়ে রেখেছিলাম, এই পথ ধরে গেলে তোমরা তা পেয়ে যাবে। আমি আর বাঁচবই বা কদিন, দেখছো কেমন অসুস্থ। তোমরা রাখো এটা, আমি আসি।
চলো আমরা এখনই গুপ্তধন খুঁজে নিয়ে আসি।
তাই চল। এবার আমাদের সব কষ্ট দূর হবে দিশার মা।
ঠিক বলেছ, কলসিটা খুলে দেখো তো কি আছে। তারা কলসির ভেতরে কয়েকশো স্বর্ণমুদ্রা পায়। রফিক সেসব কিছু নিজের কাছে রেখে আর কিছু বিক্রি করে দেয়।
কিরে, তুই এত টাকা কোথায় পেলি?
সৃষ্টিকর্তার ইচ্ছা মহাজন, আপনার সুদসহ আসল টাকা ফিরিয়ে দিলাম।
আসল টাকাও দিলি? আচ্ছা, কাল তো তোর জমির পটল সব আমি কিনলাম, তেমন ভালো হয়নি, তাহলে কি করলি?
তেমন কিছু না, সৃষ্টিকর্তা এই গরিবের দিকে তাকিয়েছেন। এবার আমি আসি।